প্রকৃতির জঙ্গলে এমন এক প্রাণী আছে যাকে দেখে মানুষের বুক কেঁপে ওঠে, যার চোখের দিকে তাকালে মনে হয় যেন আগুনের শিখা জ্বলছে। সে হল বাঘ, পৃথিবীর সবচেয়ে রাজসিক, শক্তিশালী আর রহস্যময় শিকারী। সিংহকে আমরা জঙ্গলের রাজা বলি, কিন্তু প্রকৃতির আসল সম্রাট আসলে বাঘ। আজ আমরা জানব বাঘের জীবন, শিকার কৌশল, পরিবার, প্রজাতি এবং বিলুপ্তির পথে চলে যাওয়া এই মহান প্রাণীর কিছু অবিশ্বাস্য তথ্য। বাঘ ফেলিডি বা বিড়াল পরিবারের প্রাণী। এটি পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল জাতীয় প্রাণী। প্রাপ্তবয়স্ক পুরুষ বাঘের দৈর্ঘ্য লেজ সহ প্রায় দশ ফুট পর্যন্ত হয়। ওজন দুইশো কেজি থেকে শুরু করে কিছু সাইবেরিয়ান বাঘের ওজন তিনশো বিশ কেজিরও বেশি। স্ত্রী বাঘ তুলনামূলকভাবে ছোট, সাধারণত একশো থেকে একশো ষাট কেজি পর্যন্ত হয়। বাঘ একাকী প্রাণী, সিংহের মতো দলে থাকে না। নিজের এলাকা বা টেরিটরি রক্ষায় বাঘ খুবই আগ্রাসী। বাঘের শরীরে কালো ডোরাকাটা দাগ শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং ছদ্মবেশের জন্য। জঙ্গলের ঘন গাছপালা আর লম্বা ঘাসের ভেতরে এই ডোরা তাদের অদৃশ্য করে রাখে। আশ্চর্যের বিষয়, প্রতিটি বাঘের ডোরা আলাদা, যেমন মানুষের ফিঙ্গারপ্রিন্ট। বিজ্ঞানীরা ডোরা কেটে কেটে প্রতিটি বাঘকে আলাদা করে চিনতে পারেন। বাঘ রাতের শিকারী। অন্ধকারে তাদের চোখ মানুষের চেয়ে ছয় গুণ ভালো দেখে। তারা শিকারকে একদম নিঃশব্দে অনুসরণ করে, এভাবে ঘন্টার পর ঘন্টা লুকিয়ে থাকতে পারে। সুযোগ পেলে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে শিকারকে ধরে ফেলে। বাঘের এক লাফ প্রায় দশ মিটার পর্যন্ত হতে পারে। শিকার ধরার পর তারা গলায় দাঁত বসিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। এক বসায় প্রায় চল্লিশ কেজি মাংস খেতে পারে, যদিও সাধারণত দিনে আট দশ কেজির বেশি খায় না। বাঘ হরিণ, শুয়োর, মহিষ, কুমির, এমনকি মাঝে মাঝে ভালুক বা চিতা পর্যন্ত শিকার করতে পারে। বাঘ সাধারণত একা থাকে, শুধু প্রজননের সময় স্ত্রী পুরুষ মিলে। বাঘের গর্ভধারণকাল তিন দশমিক পাঁচ মাস। একসাথে দুই থেকে চারটি শাবক জন্ম দেয়। মা বাঘ একাই শাবকদের বড় করে তোলে, তাদের শিকার শেখায়, আত্মরক্ষার কৌশল শেখায়।
অনেকেই জানেন না, বাঘ দারুণ সাঁতারু। তারা নদী, খাল, এমনকি বড় বড় হ্রদ সহজে পার হতে পারে। বাঘ পানিতে শিকারও করতে পারে, এমনকি কুমিরের সঙ্গেও লড়াইয়ের উদাহরণ আছে। বর্তমানে বাঘের ছয়টি প্রজাতি বেঁচে আছে। এক, বেঙ্গল টাইগার, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটানে পাওয়া যায়, সুন্দরবনের গর্ব। দুই, সাইবেরিয়ান টাইগার, সবচেয়ে বড় প্রজাতি, ঠান্ডা রাশিয়ায় পাওয়া যায়।
তিন, সুমাত্রান টাইগার, ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পাওয়া যায়, আকারে ছোট। চার, ইন্দো চাইনিজ টাইগার, থাইল্যান্ড, ভিয়েতনাম সহ দক্ষিণ পূর্ব এশিয়ায়। পাঁচ, মালায়ান টাইগার, মালয়েশিয়ার জাতীয় প্রতীক। ছয়, সাউথ চাইনা টাইগার, প্রায় বিলুপ্ত, বর্তমানে কেবল বন্দি দশায় কিছু আছে। বিলুপ্ত প্রজাতি Bali tiger, Java tiger, Caspian tiger. বাঘকে মানুষ ভয় পায়, কিন্তু মানুষই বাঘের সবচেয়ে বড় শত্রু। বন ধ্বংস, চোরা শিকার আর চামড়ার ব্যবসা বাঘকে বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছে। বর্তমানে মাত্র চার হাজার থেকে পঁয়তাল্লিশটি বাঘ বেঁচে আছে। একসময় এশিয়া মহাদেশে লাখ লাখ বাঘ ছিল। বাংলাদেশ গর্ব করে রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে। সুন্দরবনে বাঘ আজ পুরাই বিলুপ্তির পথে। আমরা তাদের রক্ষা করতে না পারলে হয়তো একদিন বিলুপ্তি হয়ে যাবে। তারা পানিতে চলাফেরায় অভ্যস্ত, কাঁকড়া, মাছ, হরিণ সবকিছু শিকার করে। এরা বিশ্বের সবচেয়ে খ্যাতিমান বাঘদের মধ্যে অন্যতম। বন্ধুরা, বাঘ শুধু একটি প্রাণী নয়, এটি শক্তির প্রতীক, প্রকৃতির রক্ষক আর আমাদের সংস্কৃতির অংশ। যদি আমরা এখনই বাঘ রক্ষায় উদ্যোগ না নিই, তাহলে হয়তো আগামী প্রজন্ম শুধু বইয়ের পাতায় বাঘ দেখবে। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, বন রক্ষা করব, বন্যপ্রাণীকে ভালোবাসব আর জঙ্গলের আসল রাজাকে বাঁচিয়ে রাখব। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক রহস্যময় প্রাণীর গল্প নিয়ে।